সমস্যার জন্য, বীর্য গাঢ় করে, দুর্বলতার জন্য কাজ করে, সময় বৃদ্ধি করে। এটা হচ্ছে উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, হার্টের সমস্যার জন্য, ডায়াবেটিক্সের জন্য, প্রেশারের জন্য, স্মরণ শক্তির জন্য। এগুলা পায়ের পাতার থেকে মাথার চান্দি পর্যন্ত পুরো বডিতে কাজ করে। এই যে তিনটা, একটা হচ্ছে জিনসেন মিক্স, একটা হচ্ছে ম্যাগনেট পাওয়ার হালুয়া, একটা হচ্ছে ম্যাচেস অয়েল। পাইলসের সমস্যা আছে, অশ্ব গ্যাস, এটা কোরিয়ান রেড জিনসেন, ভালো ব্র্যান্ডের একটা মাল, কেজিসির মাল, এটা খুব চমৎকার কাজ করে। এটা হচ্ছে একটা অর্গানিক ন্যাচারাল। প্রথম আমি দেখাবো, আমাদের কাছে জিনসেন ফরমেটে অনেক কিছু আছে, আমি একটা একটা করে সবই দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতে আছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি দর্শক ভাইদেরকে বলবো, আজকে যে ভিডিওটা আপনারা না টেনে আস্তে আস্তে ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো আমি আজকে সর্বপ্রথম দেখাবো,
কোন কোন দেশের কালেকশন দেখাবেন আজকে?
এটা হলো কোরিয়ান রেড জিনসেন।
কোরিয়ান। জি,
এটা হচ্ছে Korean red ginseng organic natural. এটা হচ্ছে উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, হার্টের সমস্যার জন্য, ডায়াবেটিক্সের জন্য, প্রেশারের জন্য, স্মরণ শক্তির জন্য এই জিনসেন অনেক কাজ করে। এগুলো অনেকেরই জানা আছে, জিনসেনের কাজ অনেকেই জানে, তো এটার বলার মতো কিছু নাই। এই কোরিয়ান রেড জিনসেন এটা অর্গানিক ন্যাচারাল। আমি ঠিকানা হয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G60। আমি হাকিম মোহাম্মদ আক্তার হোসেন, পশারি দোকান। তো আমাদের জি জি আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন, আর যদি দেশের বাইরে থেকে কেউ আপনাদেরকে নক করে কিভাবে দিবেন?
হ্যাঁ, দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করলে দেশের বাইরেও পাঠানোর ব্যবস্থা আছে।
জি, তারপরে আর কি কি কালেকশন আছে একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ, আজকে সবই দেখাবো একটা একটা করে। তো আমি সর্বপ্রথম দেখাইতেছি এই যে কোরিয়ান রেড জিনসেন, এটা আমি খুলে দেখাই দিতে আছি। আর এটা যে অরিজিনাল কিভাবে বুঝবেন, এই যে এটা হচ্ছে 6 ইয়ারের মাল।
6 ইয়ার,
এটার বয়স যখন 6 বছর হয়েছে তখনই এটা কালেকশন করা হয়েছে, কারণ 6 বছর না হলে এটার কার্যকারিতা হবে না। এটা 6 ইয়ারের মাল। আর এই যে এটার মেয়াদ আছে 2034 সাল পর্যন্ত। তারপরে এখানে বারকোড আছে, আমি খুলে দেখাই দিতেছি। এই যে কোরিয়ান রেড জিনসেন,
ওয়াও,
এই যে মাশাআল্লাহ, এই যে ভিতরে এইভাবে থাকবে।
এভাবে থাকবে ভিতরে নাকি?
এই দেখেন কত সুন্দর।
একদম প্রিমিয়াম বক্স।
এই যে এখানে 300 গ্রাম আছে। এই যে জি জি।
300 গ্রাম। হ্যাঁ
তো অনেকে বলতে পারে যে ভাই এটা তো কিভাবে খাবো, এটা তো আস্ত।
হ্যাঁ, কিভাবে খাবে? হ্যাঁ
তো আস্তটা আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে এই যে আমাদের কাছে মেশিন আছে, এই যে মেশিন আছে, এটা বাঙ্গায়া আপনার সামনে প্যাকেট খুইলা বাঙ্গায় দিয়ে দেব।
হ্যাঁ, ভাঙ্গাই দেবেন সাথে সাথে?
জি জি, এই 10 মিনিট, জি 10 মিনিটের ভিতরে বাঙ্গায় দিয়ে দেব।
কয় মিনিট সময় লাগবে? 10 মিনিটের মধ্যে ক্লিয়ার কমপ্লিট করে দেবেন।
তারপরে দেখাবো এটা হচ্ছে কেজিসির ক্যাপসুল, এগুলো অর্গানিক ন্যাচারাল, এগুলো পায়ের পাতা থেকে মাথার চান্দি পর্যন্ত পুরো বডিতে কাজ করে।
হুম।
এটা হচ্ছে কেজিসির ক্যাপসুল। তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে একটা প্যাকেজ।
জি।
এই প্যাকেজটা হচ্ছে এই যে তিনটা, একটা হচ্ছে জিনসেন মিক্স, একটা হচ্ছে ম্যাগনেট পাওয়ার হালুয়া, একটা হচ্ছে ম্যাসেজ অয়েল।
হুম।
কাজ করে কি এটা?
এটার কাজ হচ্ছে জিনসেন মিক্সের কাজ হচ্ছে যাদের প্রস্রাবের সাথে সুগার যায়, এটা প্রস্রাবের ক্ষয় বন্ধ করে, বীর্য গাঢ় করে, হরমোনের কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, শরীরে ঘাটতিগুলো পূরণ করে। তারপরে এটার সাথে আছে যে ম্যাগনেট পাওয়ার হালুয়া, এটা হচ্ছে এনার্জি শক্তি বাড়ায়, সহবাসের টাইম পাওয়া যায় বেশি। তারপরে দেখাবো এটার সাথে ম্যাসেজ অয়েল। ম্যাসেজ অয়েল যাদের <clears throat> পুরুষ লিঙ্গ নিস্তেজ দুর্বল, হ্যাঁ, রগগুলা লুজ হয়ে গেছে, ঢিল হয়ে গেছে, এটার জন্যই মূলত এই ম্যাসেজ অয়েল। এই তিনটা মিলে একটা প্যাকেজ। এই প্যাকেজের দাম হচ্ছে 6000 টাকা। যদি আপনার ভিডিও দেখা কোনো ভাই নিতে চান তাহলে এই প্যাকেজের দাম রাখবো 4500 টাকা।
বলেন কি, এত টাকা ডিসকাউন্ট
জি জি, 1500 টাকা ডিসকাউন্ট আজকের জন্য।
শুধু আজকের জন্য?
জি জি, এটা হলো 4500 টাকা।
ঠিক আছে। আচ্ছা, তারপরে?
তারপরে দেখাবো এটা হচ্ছে এই যাদের পাইলসের সমস্যা আছে, অশ্ব গ্যাস, বগন্দর, পিষ্টলা, হ্যাঁ, এটার জন্য ভালো কাজ করে। এটার সাথে এই যে মলম আছে, একটা মলম দিব, আর এই যে এই হালুয়া আর এই ট্যাবলেট, এগুলো হলো যাদের পাইলসের সমস্যা আছে, পায়খানার রাস্তায় গুটি হয়ে গেছে গা, হ্যাঁ, এটা গুটি বিনাশ করে দিব। তারপরে হলো আপনার যাদের গ্যাস আছে, ভিতর থেকে গ্যাস বাইরে, ইনশাল্লাহ গ্যাস ভালো হবে। তো এটা হলো গ্যাসের জন্য, পাইলসের জন্য।
আচ্ছা
আর এটা হচ্ছে অনেক মা বোনদের সুতিকা সাদা স্রাব, শরীরটা দিন দিন শুকিয়ে যাইতেছে, মেজাজটা কর হয়ে যাইতেছে, মাথা গরম থাকে, হাত পা জ্বালা পোড়া করে, যেই মা বোনদের লিকুরিয়া সুতিকা আছে তাদের জন্য এই ওষুধটা খুব চমৎকার কাজ করে। হ্যাঁ, তো এটা হলো লিকুরিয়ার জন্য, সাদা স্রাবের জন্য। তারপরে দেখাবো, আজকে আমি একটা একটা করে সব দেখাবো।
জি জি জি, দেখেন এগুলো কি?
এটা হচ্ছে এই যে জিংসেন দেখাইলাম আস্তটা, এটা হলো জিংসেনের পাউডার 100 গ্রাম, 100 গ্রামের পাউডার আছে, 300 গ্রামের পাউডারও আছে, আবার আস্ত আছে 300 গ্রাম।
হুম। পাউডার 100। হুম। হুম।
তারপরে দেখাবো এটা কেজিসির ক্যাপসুল, এটা কোরিয়ান রেড জিনসেন, ভালো ব্র্যান্ডের একটা মাল, কেজিসির মাল। এখানে 100 পিস আছে, 100 পিস নিতে পারেন, আবার 50 পিস নিতে পারেন। 50 পিসের দুইটা প্যাকেট আছে, 100 পিস আছে, 150 পিস আছে, 300 পিস আছে, 50 পিস আছে, যার যত পিস লাগে নিতে পারেন। তারপরে এটা হলো এই যে রেড জিনসেনের পুচুনের পাউডার 300 গ্রাম। ওই যে রেড জিনসেন দেখাইলাম, ওই রেড জিনসেনের পাউডার এটা 300 গ্রামের প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা কাকা, এগুলো তো সবই বাহিরের প্রোডাক্ট, সব কোরিয়ান, মানে আপনার এখানে সব অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট পাবে।
এগুলো সব কোরিয়ান অরিজিনাল। জি জি, অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে একটা আছে,
আচ্ছা,
এই যে আমি খুলে দেখাইছি, এই প্যাকেটের ভিতরে 10টা আছে। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
10 পিস।
জি, এখানে 10 পিস আছে। প্রতিদিন রাত্রে একটার অর্ধেক খাইবো, এক প্যাকেট এক পিস 2 দিন খাইতে পারবো। এই 10টা 20 দিন খাওয়া যাবে।
তাহলে কি উপকার আসবে কি?
এগুলো যৌন দুর্বলতার জন্য, উত্থানজনিত সমস্যার জন্য, এনার্জি শক্তির জন্য।
খাবারের পরে না আগে?
এগুলা খাবারের পরে, এগুলা কোনো খালি পেটে খাওয়া যাবে না।
খালি করে খাওয়া যাবে না।
জি, তারপরে এই যে আমাদের কাছে আছে জিনসেনের টিচা। এটা হলো যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের জন্য এই জিনসেনের টিচাটা খুব চমৎকার কাজ করে, এনার্জি শক্তির জন্য কাজ করে। তারপরে দেখাবো এটা হচ্ছে মাকা ক্যাপসুল। এটা হচ্ছে একটা organic natural sexual products.
Sexual powder.
যে সেক্সুয়াল প্রোডাক্ট, এটা হলো ক্যাপসুল, এটা হলো মাকা ক্যাপসুল। তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, 240 গ্রাম। এটাও কোরিয়ান রেড জিনসেনের লিকুইড। এই যে এখানে 240 গ্রাম করে আছে। আপনারা এটার কাজও উত্থানজনিত সমস্যার জন্য, বীর্য গাঢ় করে, দুর্বলতার জন্য কাজ করে, সময় বৃদ্ধি করে।
এটা কাজ কি?
তা এটাও নিতে পারবেন। আবার এই যে আরেকটা লিকুইড আছে জিনসেনের, এটাও আপনারা নিতে পারেন, এটাও 240 গ্রামের।
সেম কাজ করবে।
জি, সেম কাজ করবে। তারপরে দেখাবো এটা হচ্ছে মাকা পাউডার।
জি, তারপরে
এটা হচ্ছে মাকা, এটা পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়, ঠিক আছে।
মাকা পাউডার।
কোরিয়ার থেকে, পেরুর থেকে রুট আসে, কোরিয়াতে এসে এটা পাউডার হয়, তারপরে এটা প্যাকেটজাত হয়।
পাউডার, হ্যাঁ।
এটা কোরিয়ার থেকে আসে, এটা হলো 300 গ্রামের মাকা পাউডার।
এটা কাজের কি ক্ষমতা?
এগুলা হচ্ছে যাদের শুক্রাণুর সমস্যা আছে, শুক্রাণুর কারণে কনসিভ করতে পারে না, হ্যাঁ, বীর্য গাঢ় করে, সময় বৃদ্ধি করে, শুক্রাণুর জন্য ভালো কাজ করে।
তাহলে কনসেপ্ট হয়।
জি জি। তারপরে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক মাকা। এটা হচ্ছে ব্ল্যাক মাকা, এটাও পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়, কাজ সেম একই, হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক একই কাজ, তবে ব্ল্যাকটার কাজ একটু বেশি।
এটা কনসেপ্ট দ্রুত করে।
জি জি জি। তারপরে দেখাবো এটাও মাকা পাউডার, এটা 300 গ্রামের বক্স। এই যে এই বক্সে 300 গ্রাম আছে, আবার ছোট আছে 120 গ্রামের। 300 গ্রামও নিতে পারেন, 120 গ্রামও নিতে পারেন। এগুলো উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, শুক্রাণুর জন্য ভালো কাজ করে।
কার্যকর কাজ করে,
এগুলা পুরুষ মহিলা উভয়ই খাইতে পারে।
উভয় ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
জি জি।
আচ্ছা, জি।
তারপরে দেখাবো এটা হচ্ছে জিনসেনের ক্যাপসুল। এটা হচ্ছে রেড জিনসেনের ক্যাপসুল, এটাও নিতে পারেন। এটাও উত্থানজনিত সমস্যার জন্য, যৌন দুর্বলতার জন্য, হ্যাঁ, সময় বৃদ্ধি করে, বীর্য গাঢ় করে, হ্যাঁ, জি জি, এটা ভালো কাজ করে।
কনসেপ্ট করে, হ্যাঁ, ভালো কাজ করে।
তারপরে দেখাবো
জি।
এটাও রেড জিনসেনের ক্যাপসুল, এটাও কাজ একই, যে সেম কাজ।
আচ্ছা,
এটাও ক্যাপসুল 120 পিস 2 মাস খাইতে পারবো। সকালে নাস্তা খাওয়ার পরে একটা, রাত্রে খাওয়া দাওয়ার পরে একটা, দৈনিক দুইটা খাইবো।
দৈনিক দুইটা না, রাতে একটা সকালে একটা।
জি জি, রাতে একটা সকালে একটা।
আচ্ছা, এটাও কি কনসেপ্টের কাজ করে?
জি জি। তারপরে এই যে আমাদের কাছে আছে গ্যাস্ট্রিকের পাউডার। এটা হলো যাদের গ্যাস্ট্রিক, আমাশা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, খাওয়া দাওয়ার পরে পায়খানার ব্যাগ হয়, বাথরুমে যায় বসে থাকে, হ্যাঁ, এটা হলো আমাশা গ্যাস্ট্রিকের জন্য, আলসারের জন্য খুব ভালো কাজ করে।
মেথি পাউডারের মতো
জি। আর এটা হচ্ছে যাদের পেট অনেক বড়, এটা হচ্ছে বুড়ি বাইরে গেছে গা, এগুলো হলো বুড়ি কমাইবো, চর্বি কমাইবো, স্লিম করব, ওজন কমাইবো।
ঘড়ি
এটা হলো বুড়ি কমানোর পাউডার।
পাউডার। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ডায়াবেটিসের, যাদের ডায়াবেটিস আছে, ইনসুলিন নিয়ে ট্যাবলেট খাওয়া কন্ট্রোল করতে পারে না, এটা খাওয়ার পরে ইনসুলিন ট্যাবলেট কিছু লাগবে না, এটা ডায়াবেটিসের জন্য কাজ করে, সুগার বন্ধ করে।
ডায়াবেটিস। কার্যকর।
জি, ডায়াবেটিসের কাজ করে, সুগার বন্ধ করে। তারপরে যাদের কোমরে ব্যথা আছে, গিরা গিরা ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, এগুলোর জন্য খুব ভালো কাজ করে।
ভালো কাজ করবে।
জি। আর এটা হচ্ছে ডিপ সিমেন্ট পাউডার। ডিপ অর্থ গাঢ়, সিমেন্ট অর্থ বীর্য। এটা বীর্যটারে গাঢ় করে, হরমোনের কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, শরীরে ঘাটতিগুলো পূরণ করে, এনার্জি শক্তি বাড়ায়।
এনার্জি শক্তি বাড়ে না।
জি। এটা হচ্ছে ফেস কেয়ার। এটা হলো ফেস কেয়ার, যাদের মুখে কালো দাগ, বরণের দাগ, মেস্তা দাগ আছে, মেস্তা দাগের জন্য, কালো দাগের জন্য, বরণের দাগের জন্য খুব চমৎকার কাজ করে। অনেক আপুমনিরা যারা পার্লারে কাজ করে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, যাদের পার্লার আছে তারা কিন্তু পাড়া মহল্লা যাদের পার্লার আছে তারা কিন্তু এগুলো পাইকারি হোলসেল প্রাইসে একবারে নিতে পারবেন সর্বনিম্ন।
জি জি জি। তারপরে আছে
হেয়ার প্যাক,
হেয়ার প্যাক। এটা হচ্ছে হেয়ার প্যাক, যাদের অকালে চুল পড়ে যায়, হ্যাঁ, মাথায় খুশকি আছে, খুশকি দূর করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের ক্যালসিয়াম বৃদ্ধি করবে, চুল লম্বা করবে, চুলের রং ভালো হবে।
হুম হুম।
হ্যাঁ, এটা হলো হেয়ার প্যাক, চুলের জন্য খুব চমৎকার কাজ করে।
আচ্ছা।
তারপরে এটা হলো আপনার অর্জুন মিক্স।
হুম।
এটা হলো যাদের হার্টের সমস্যা আছে, বুক ধরপড় করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত লাগে, একতলা দুইতলা বাইরে উঠলে শরীর ফাঁপায় জায়গা, ঘামায় জায়গা, তাদের জন্য হলো এই অর্জুন মিক্স।
ওজন।
জি।
হুম।
এটা হচ্ছে মন্ডি মিক্স, যাদের প্রোস্টেটের সমস্যা আছে, প্রস্রাব ক্লিয়ার হয় না, এটা খাওয়ার পরে প্রস্রাব ক্লিয়ার হবে, প্রোস্টেটের সমস্যা ভালো হবে, প্রস্রাবের জ্বালা পোড়া ভালো হবে, প্রস্রাব ক্লিয়ার হবে।
জ্বালা পোড়া করে ক্লিয়ারলি আসবে।
জি জি জি
আচ্ছা, একসাথে হবে।
মানে আপনাদের এখানে যাবতীয়।
অনেকজনের প্রস্রাব যে বাইরে থাকে, এটা কি ক্লিয়ার হবে?
জি জি। যাদের প্রস্রাব আটকে আটকে আসে, এটা একদম প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবো। যাদের প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে, এটা প্রস্রাবের রাস্তায় মাংস কাটটা প্রস্রাবের সাথে বের করে দিবে।
হয়তো দেখা যায় প্রস্রাব।